একটু চা খেয়ে যাবা। চা খাওয়াবি? আরে চলো না, ওই দার্জিলিং থেকে আসাম চা নিয়েছিলাম। কি বলছিস, দার্জিলিং থেকে আসাম চা? হ্যাঁ গো হ্যাঁ, তা চা সব জং ধরে যাচ্ছে, খাওয়ার মানুষ নাই। বলছিস কি? বলছি কি নাইট স্কুলে আর যাবো না কিন্তু, মাথা খারাপ। চৈতালি যেভাবে আমাদের ধোকা দিল, তারপরে আর নাইট স্কুলে যাওয়া যায়?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
আর বউটাও কদিন ধরে যা খিস্তি খাবারই করতেছে না, তা বলার বাইরে। ঠিক বলিস, পকেটে যে পয়সা কড়ি ছিল সব তো শেষ, আর কতদিন? বলছি কি কালকের থেকে ওই রাজমিস্ত্রির কাজে যাওয়া নাকি? আরে ভাই, ও কাজ করেও শান্তি নাই। আমি এমন একটা কাজ খুঁজতে চাচ্ছি, অর্ধেক বেলা কাজ করবো কিন্তু কষ্ট কম হবে, টাকা বেশি আসবে। তুমি যে কাজের কথা বলতেছো সেই অনুযায়ী তো পায়খানা ফেলানো ছাড়া কোনো কাজ নাই। পায়খানা পরিষ্কার করায় অল্প একটু সময় কাজ, কিন্তু টাকা বেশি। না ভাই, ওসব কাজ করা যাবে না, মান সম্মান থাকবে না। পরে ছেলে পেলে হলে বলবে কি সবাই, হে তোর বাপ গু পরিষ্কার করে, তোর বাপ মেথর, এইসব বলবে। তা ঠিক বলিস। এখন কি ব্যবসা করা যায়? আরে ভাই শোন, আমার যতদূর প্ল্যানিং ওই হকারি করার মতন টাকা পয়সা কিচ্ছুটি নাই। হকারি করবা? হ্যাঁ, ভাবতেছিলাম ওয়েস্ট বেঙ্গলের যত ট্রেন আছে কোনো ট্রেন ছাড়বো না, সব ট্রেনে এক একদিন করে উঠবো। তা কি ব্যবসা? আন্ডারপ্যান্ট তো শুরু করে চা কফি সব কিছু বিক্রি করবো। মানে অতটুকু ট্রেন, এত জিনিসপত্র নিয়ে কি করে উঠবা? আরে এক একদিন এত মাল বিক্রি করবো। প্রথম দিন মনে কর মুড়ি ঘন্ট বেচে দেখলাম কিরকম লাভ, তারপর দিন ঘুগনি বেচে দেখলাম কিরকম লাভ, এরকম সব জিনিস বিক্রি করে করে লাস্টে যেটা লাভ হবে সেটা ডেলি চালাবো। ঠিক বলিস। আর সব খাতা কলমে হিসাব রাখতে হবে, কত টাকার পেঁয়াজ কিনলাম, কত টাকার লবণ কিনলাম, কত টাকার তেল, তাই কিনা? ঠিক বলেছিস ভাই ফুটো। বলছি কি তুই আর আমি চল না দুইজনে মিলে একটা ব্যবসা শুরু করি। একদম ওকে, তাহলে কালকে তো শুরু করি। ঠিক আছে, আমার কাছে পাঁচশো হাজার টাকা আছে, আর তোমার ধারে যা আছে দুটো মিলিয়ে প্রথম দিন শুরু করি। ঠিক আছে, তাহলে কালকে তো রেডি কিন্তু। হ্যাঁ, কালকে তো একদম রেডি। তা চলো আমাদের বাড়ি চলো, চাটা খেয়ে দিয়ে যাবা। এত করে যখন বলছিস এক কাপ মেরেই দি চল। আমার বউ যে চাটা চা বানায়, ও খাতির চাকার না, দেখি ফুটোর বউ কিরকম চা বানায়, একবার তো দেখেই দেখি। হাগুদারে তো ডাকি নিয়ে যাচ্ছি, কিন্তু আমার বউ যে গুড় মতন চা বানায়, ও খালি তো শালা আর কোনোদিন আসবে না হাগুদা আমাদের বাড়িতে। এক কাজ করতে হবে, চাটা আমারই বানাতে হবে। বলছি ভাই কিছু বলছিস নাকি? আরে না না, বলছি চলো আজকে তোমার আসাম চা খাওয়াবো। তুই যেভাবে বর্ণনা করলি চায়ের, এখন যদি না খাই না অপমান হবে, তোরও অপমান হবে, নিজের অপমান হবে। বন্ধুরা চা ফাও খাবো তা কম খাবো কেন, যদি একদিন টাকা পয়সা বেঁচে যায় বাজার করার থেকে। কত শত ছাড়ো, দেখো আমরা কি ব্যবসা করি, আর চেষ্টা করবো রেগুলার ভিডিও আনার, তোমরা সাপোর্ট করো। আর যারা যারা চ্যানেলে ভিডিও দেখছো সাপোর্ট করছো না, মানে সাবস্ক্রাইব করছো না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠ্যাং উপর মধ্যে আমার নমস্কার। বলছি কি বোন, তাহলে আমি আসি, এখন বাড়ির দিক যাই। কি রে বলো দিদি, সকালে আসলে আর এখন চলে যাওয়া কি হয়? আরে বাড়ি অনেক কাজ বাজ আছে। এরকম বলতে যেমন তোমার তিন পেটে ছেলে মেয়ে, তাদের মানুষ করতে হয়, একাই তো থাকো, তা তো কিসের কাজ? আর বলিস না, আমার শাওরি আছে না, সারাক্ষণ টোকাতে থাকে, এ ও এটা এরম না ওটা এরম না, সে কম জ্বালা না বিরাট জ্বালা। আর তোমার স্বামী মানে হাগুদা, ওটা তো একটা পোড়া মুখো মিলছে, ওর পিছনে সারাক্ষণ লাগিয়ে থাকলে ওর কম হয়ে যায়। তোমার স্বামী তো তার মানে ভালো আছে, আমার যে ফুটো সারাদিন আমার যা করে না, আমার মানে মাথার ঘাম পায়ে চলে আসে। কেন কি এমন করে? বাড়ি দুটো মুরগি ছাড়িয়ে দে, যেরকম কেল্লায় খাই, ঘরের ভিতরে সেরকম হাত দিয়ে মুখে খাই একদম। আমার যা রাগ চেতনা তো বলার বাইরে। আলমারিটা গুছাই দেবো, এসে সব পিন্ডি চটকায় দেবে। আরে বোন, সব জায়গায় ওই একই কেস, খালি তোর ফুটো করে না, এ সারা পৃথিবীর লোক করতেছে আমার যা মনে হয়। কে জানে রে বাবা, এসব জানি শালা আগে তো বিয়েই করতাম না।
ওরকম বলে না রে, ওরকম বলে না, সব ঠিক হয়ে যাবে। তাহলে আমি আসি, হ্যাঁ একটু পরে যেও, দাঁড়া চাটা খেয়ে নাও, বানাচ্ছি, তারপরে যেও। ঠিক আছে, তুই চা বানা, আমি ততক্ষণ ওয়াশরুম থেকে আসছি। আচ্ছা দিদি আচ্ছা, কথা বলে খাও যদি ফিনাইল পাও খেয়ে নাও, ছাড়িয়ে না কিছু। যাই আজকে দিদির জন্য সুন্দর করে চা বানিয়ে নিয়ে আসবো। আরে বউ তুমি কোথায় চললে? বাড়ি চলে আইছো? শুধু চলে আইছি, সঙ্গে কারে নিয়ে আসি দেখো। আরে বৌমা কেমন আছো? হ্যাঁ আরে হাবুদা তুমি? বাবা বউ, হ্যাঁ এরকম হ্যাঁ করে আছো, হ্যাঁ মনে হচ্ছে কি হ্যাঁ বাঘ দেখে ফেলিছো। না মানে? আরে বলো না বৌমা, আমি তো আসবো না, এই futo জোর জবরদস্তি ধরে নিয়ে এসে। চলো আমাদের বাড়ি চলো, হ্যাঁ দার্জিলিং গিয়ে আসাম থেকে নিয়ে আনিছি, সেই চা খাওয়াবো তোমারে। কেন বউ খারাপ কাজ করেছি?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
না না খারাপ কাজ কেন করবো, ভালো কাজ করেছো। আর বলো না বৌমা, আমার বউ যা চা বানায় তার গালে দেওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ কি বলছো? আরে হ্যাঁ গো হ্যাঁ, এখন বাড়ি থাকতে হয়, তার জন্য না খালি হয় না, তাই বলি খেয়েতে ভালোই হয়েছে। হ্যাঁ সেটা তো বললি, আমি তো জানি। হ্যাঁ হ্যাঁ আরে বউ, হ্যাঁ তুমি কেন? কেন তুই কি ভাবিস চার দেওয়ালের ভিতরে থাকি আর তুই আমার নামে কি নিন্দা মন্দ করছিস? হ্যাঁ হারামজাদা পোড়া মুখো মিনসে। futo তোর বউ বললো না একবার দিদি আইছে। আমি বলবো সে বলার সুযোগ তো দাওনি। ভালো কাজ করিস বুঝেছিস ঝুমা? হ্যাঁ বাড়ি এতদিন রান্না বান্না করে কাল রাত বসেছি, যেখানে যায় বউ নিন্দা মন্দ করে, আর কি বলবো। হ্যাঁ আরে বউ তুমি বুঝতে পারছিস না, হ্যাঁ ব্যাপারটা সেরকম না, আমি তো তুই আর কি করে বলছিলাম ঝুমার সাথে। হ্যাঁ সেটা সব শুনেছি নিজের কানে, আর কি না সত্যি, আর আমার বোঝাতে হবে না। আর ঝুমা তুই বলে চা বানাস, তাহলে কুকুরিও গালে দিতে পারে না। কে বলিস? তোর বাপ সেদিন আমাদের বাড়ি গিয়ে বলতিছে চা খাচ্ছে, বলতিছে আমার বউ যা বানায় না, বিড়ালেও খায় না কুকুরিও খায় না। মারিছি ভালো হয়েছে, তুই একা মরবি কেন, আমিও মরি। হারামজাদা কি শুনছি আমি? যা শুনেছো ঠিকই শুনেছো, সত্যি কথা বলেছি। যদি মারো দুধে মারো, আর কি করবো। বলেছি ঝুমা, এদেরকে নাইট স্কুল যেতে দিয়ে আমাদের বড় ভুল হয়ে গেছে। খালি ভুল না, প্রচুর ভুল। শালারা কাজ করবে তা না, নাইট স্কুল মারাচ্ছে। ওখানে কি জন্য গেছে আমরা বুঝি জানি না, সব খবর পাইছি। কি জন্য গেছি নেতা কথা বলে না, চৈতালি নামে যে মেয়েটি আছে তার পিছনে নাকি তোমরা সবাই মিলে লাইন মারছো। কি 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 কে বলেছে এসব কথা? আমাদের কানে সব খবর আছে। হাবুদা আজকের বাজার কায়দা নাই, শালা ভালোভাবে বাড়ি যাচ্ছিলাম, কেন নেতা বাজাতে টানিয়ে আনলে আমারে। নেতা খালি তোমার বাড়িতে, পুরনো গু আমারও সাগে বাজিছে। হারামজাদা, হ্যাঁ বাড়িতে কোথায় যাবি বউ নামে ভালো মন্দ বলবি তা না, যেখানে যাবি সেখানে বলবি হ্যাঁ বউ পারে না চা বানাতে, কিচ্ছু পারে না, খাওয়া যায় না। শালা হারামজাদা, তোর একদিন কি আমার একদিন আজকে বাড়ি চল, তোরে লুঙ্গি দিয়ে আড়াই আজকে বাইন্দে মারবো। ভাই ভাই গেছিলাম সাদে বাদায় গুটানি নিয়ে আসিস, এখন দেখ কেমন লাগে। হ্যাঁ আমরা তো কোনো কাজকর্ম পারি না, ওই চৈতালি সব পারে, ভালো মন্দ রান্না করতে জানি না, নাইট স্কুল মারো তোমরা। হ্যাঁ আসলে যে প্রেম করতে যাও, লাইন করতে যাও, আমরা কি বুঝি না নাকি? দাঁড়াও তোমাদের একটা হয়েছে, কালকে তো নাইট স্কুলে যদি যাস না দুধের মাথা ফাটাই একদম কদবেল করে দেবো। ঠিক বলেছিস রে ঝুমা। বলছি বউ আমার মাথা ফাটাও ফাটাও, কিন্তু হাবুদার মাথা ফাটাবা, মানে তোমার ভাসুরের মাথা ফাটাবা, কথাটা কি ঠিক নাকি? ভাসুর ভাসুর কিচ্ছু মানি না। হ্যাঁ শালা এত বড় বয়স হয়েছে, বুড়ো বয়সে প্রেম করার ইচ্ছা জাগিছে। হ্যাঁ নিজে তো বিগড়াইছে, তার সাথে ভাইজানও বিগড়াবে, আর কি বলবো। হ্যাঁ বৌমা, হ্যাঁ তুমি কি কথা বলছো? ঠিকই বলিস, আমরা খবরটা একদম পাক্কাই পাইছি। সত্যি করে বল, তোরা যে নাইট স্কুলে যাতি সেই নাইট স্কুলে চৈতালি বলে কেউ ছিল না? না মানে সেরকম ব্যাপার না, ছেলের একটা মেয়ে চৈতালি। হ্যাঁ এবার হ্যাঁ চালাচ্ছিস? হ্যাঁ, সকাল হতে না হতে টাক মাথায় চুল নাই, বাবা চিরন চিরন ঘষে সেন্ট লাগাইয়ে ব্যাগ একটা ধরে স্কুলে হাঁটা। আমি তো ভাবি বুড়ো বয়সে কি ভিমরুতি জাগিছে। বলছি দিদি, এদেরকে এমনি ছাড়লে হবে না, এদেরকে এমন পানিশমেন্ট দেওয়া দরকার, প্রেম প্রীত ভালোবাসা জানলাকে জ্বালাবে। কি করা যায়? দাঁড়ায় রয়েছিস কেন? যাইয়ে গুদুম গাদা শুরু কর না তো। মরেছি রে মরেছি, উরি মারে উরি মারে উরি মারে, আস্তে মারো আস্তে মারো। আঞ্জানার বলছি কেন বউ চা বানাতে পারে না? তুই বউ না, আর কোনোদিন বলবো না, এবার তো ছাড়িয়ে দাও। হারামজাদা, হ্যাঁ আমি দেখতে হয় নাকি আমার ছেলে চৈতালির ভিতরে লাইন মারিস? তোর একদিন কি আমার একদিন দাঁড়া, আমার নামে নালিশ করেছিস? আমি চা বানাতে পারে কুকুরেও হতে পারে না। দাঁড়া হারামজাদা। রে বউ তোর পায়ে পড়ি, তুই আমার মারিস না রে, মারিস না, ছাড়িয়ে দে। এমনি কি আতুর ব্যথা, তুই যদি মারিস রে আমি কনে যাবো? লাইন মারছে এসব কথা মনে ছিল না? উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বলছি হাগুদা, গ্রামে তো কোনো লোকজন নেই। আসবে আসবে, একটু ভালো করে ডাক, আসবে। হরেক মাল দশ টাকা দশ টাকা, ভালো ভালো খেলনা পাবে, রান্নাঘরের বাটি পাবে, এ চা ছাকার চাটনি পাবে, এ তেল ঢালা কাপ পাবে, মাত্র দশ টাকা দশ টাকা দশ টাকা। হরেক মাল আপনাদের গ্রামে গঞ্জে এসে গেছে, তাড়াতাড়ি আসুন, সংগ্রহ করুন আমাদের এই সাইকেল থেকে। আসুন দাদা বৌদি ভাইপো ভাগ্নে ভাইজি, আসুন আসুন আসুন। বলছি ভাই, কালকে এই সময় আমরা স্কুলে ছিলাম, নাইট ক্লাস স্কুলে, আর আজকে ফেরি করছি। কে জানে তোমার বউ আর আমার বউ প্ল্যানিং করে আমাদের এই ব্যবসায় পাঠাবে। যা হোক তা হোক, কাজটা কিন্তু খারাপ না, এটা সেন্টারিং কাজ ভালো। এটা কিরম লজ্জার কাজটা দেখিস? তোর বউ আর আমার বউ কি সেনা কম নাকি? এমন কাজে পাঠাইছে জীবনে আর মেয়ে ছেলেরা কোনোদিন আমাদের উপর লাইন মারবে না। বললে হবে না, যত নষ্টের গোড়া হচ্ছে আমার বউ। তোর বউ হচ্ছে আমার বউ কম না, এটা একটা এলিয়ান। ভালো করে বল, লোকজন আসে না যে। ও বৌদি, ও দাদু দিদিমা, চুলের বদলে পাবেন ভালো ভালো খেলনা পাবেন, ছোটদের বল পাবেন, আরো পাবেন চা ছাকা ছেঁকনি, অনেক কিছু আছে। আসুন আসুন দেখে যান, আমাদের এই সাইকেলে অনেক জিনিস আছে, সংগ্রহ করুন। চুলের বদলে পাবেন ভালো ভালো জিনিস। হরেক মাল টাকা দিয়ে কিনলে দশ টাকা, চুল দিয়ে নিলে ফ্রি। আসুন আসুন আসুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
ফুটো, ওই যে একটা বৌদি আছে যে, বৌদি আসাই ভালো, একটু টাইম পাস হবে। বলছি কি যদি এ ব্যবসা না চলে না, ট্রেনে হকারির ব্যবসা করবো, কি বলো হাগুদা? হ্যাঁ, ওই ব্যবসা আমাদের বিরাট খাটে। ভাবতেছি কি কালকে বনগাঁ লোকালে যাবো। ঠিক বলেছিস, বৌদি তো আমাদের দিকে আসছে, আসতে দাও। কি এনেছো ঠাকুরপো? এই যে হরেক মাল দশ টাকা। বলছি নেল পালিশ হবে? এই সর্বনাশ করেছে, সব কিছু আনিছি বৌদি, নেল পালিশ আনিনি। তাহলে নেল কাটার দশ টাকায় আপনারা কে দেবে নেল কাটার? আরে দশ টাকা কেন নেবে, বেশি দামে বিক্রি করবে, কিন্তু নেল কাটার রাখার দরকার, বোঝো না? মেয়ে ছেলেদের সাজানোর জিনিস থাকার দরকার, আইলাইনার, মাস্কারা, সোনো পাউডার, ওইসব কিছু নেই? না না বৌদি, আমরাই রান্নাঘরে যেসব জিনিস ব্যবহৃত হয় সেসব জিনিস বিক্রি করছি, আর ছোটদের ওই বল খেলনা মেলনা এইসব। ওইসব চ্যাটের মাথা কেউ কেনেন নাকি? কি বলতে চাইছেন বৌদি? তোমাদের কথা শুনে দৌড়ে আসলাম, ভাবছি অনেক রকমের জিনিসপত্র আনছো, তাদের চ্যাটের মাথা আনিছো, তা কে জানে। বলছি বৌদি একটু ভালোভাবে কথা বললে হতো না, এরকম বিশ্রী ভাষায় বলছো? বিশ্রী ভাষা না, ওটাই ভালোবাসা। হ্যাঁ, খালি খালি তোমাদের কথা শুনে দৌড়ে আসলাম, আসি দেখি কিচ্ছু নেই। এইসব হাবি জাবি জিনিস নিয়ে আমাদের গ্রামে এসো না। আমাদের ইচ্ছা আমরা আমরা কি বিক্রি করবো কি না বিক্রি করবো, তাহলে তোমার এত গা জ্বালা হচ্ছে কেন? এই তোমাদের মতো মানুষ না, এরাই এই কিডন্যাপ ফিডন্যাপ করে, আমি যা দেখছি। এসব কি কথা বলছেন? হ্যাঁ, তোমরা এই গ্রামে আসো না কেন? আমরা কি দোষ করেছি? এই হারে কলে ব্যবসা করতে এসে কত ছেলে পেলে চুরি চামারি করে নিয়ে যায়, বাড়ির থেকে জিনিসপত্র সব চুরি করে নিয়ে যায়। আগের দিন হ্যাঁ আমার বাড়ি থেকে আমার হাতা খুন্তি চুরি হয়ে গেছে। আরে বাবা, তোমার হাতা খুন্তি চুরি হয়ে গেছে তা আমাদের বলছো কেন? এই যে তোমরা পুরোনো জিনিস নিয়ে নতুন জিনিস দাও তো, দাও না। হাতা দিতে কি হয়েছে? আগের দিন আমাদের বাড়িতে হাতা চুরি হয়ে গেছে, নির্ঘাত তোমাদের কাজ। দেখো বৌদি, ভালো হচ্ছে না কিন্তু, এসে উল্টো পাল্টা কথা বলবা না। কেন কি করবা? গ্রামের মেম্বারটাকে তোমাদের পুরো একদম চুরির আদালতে কিন্তু কেস করে দেবো। ওরে বাবা, চুরির আদালত মারাচ্ছে। হ্যাঁ, আমরা ব্যবসা করতে এসে তুমি এসে হাবি জাবি কথা বলছো। ব্যবসা তোমাদের দেবো, বুঝতে পারছো? আরে বৌদি, তোমার বাড়িতে কে হাতা খুন্তি চুরি করেছে সেই সব দোষ আমাদের ঘাড়ে দিচ্ছ কেন? এই তোমাদের মতন ফেরিওয়ালারাই এসব কাজ করে। ফালতু কথা বলবা না, বুঝতে পারছো? সত্যি কথা বলতে গেলে এখন ফালতু কথা হয়ে গেছে। কি চ্যাটের মাথা নিয়ে এসে বাড়িতে খালি খালি দৌড়ে দৌড়ে আসলাম, পুরো মুডটাই নষ্ট করে দিল। বলছি না তো, তোমরা কি এনেছো? আজকে যে কার মুখ দেখে সকালবেলা উঠেছি, সকালবেলা বউ কেলানি খেলাম, আর এখন হ্যাঁ গ্রামের মানুষের কথা শুনতে হচ্ছে। এই বুড়িটা আবার কি নিয়ে এসে তার কে জানে। বলছি ঠাকুমা, ও কি নিয়ে এসো? একটু আগে তোমরা তো বলছিলে চুলের বদলে অনেক জিনিসপত্র দেবা, তাই চুল নিয়ে এসেছি। বলছি তোমার মাথার চুল তো সব পাকা, তাই চুলগুলো কালো আসলো কোথা থেকে? আরে আমার বৌমার চুল, হ্যাঁ আমার আর চুল কোথা থেকে পাবো? আমাদের বাড়ির দুটো তিনটে বৌমা আছে, ওই চুল আসলে ফেলাই দেয়, তাই উঠে উঠে রাখি এত চুল গুছাইছি। ও বাবা, তাই নাকি? হ্যাঁ না তো, হ্যাঁ এই যে কি হবে, ওই যে দশ টাকার একটা বাটি হবে। ও তোমরা বিশাল শয়তান, আমি যে দেখতেছি। চুলের দাম কত তা জানো? তিন চার হাজার টাকা কেজি, আর এখানে প্রায় পাঁচশো গ্রাম আছে, আর বলতেছি একটা বাটি হবে। পাঁচশো গ্রাম চুল কোনদিন দেখিছো? না না, আমরা দেখিনি, তোমরা সব দেখিছো। ও ঠাকুমা, বললাম না দশ টাকা দেবেন একটা বাটি হবে, নিলে নাও, নালি কেটে পড়ো। তোমাদের মতন এইসব ছেলে পেলেগুলো গ্রামে সব চুল ফুল নিয়ে করে বড় লোক হয়ে যাচ্ছে, বাড়ি দুইতলা তিনতলা বানাচ্ছে, আর গ্রাম করে সাইকেল নিয়ে এসে দেখাচ্ছে আমাদের কিচ্ছু নেই। আরে ঠাকুমা, চুল বিক্রি করে কিচ্ছু লাভ হয় না, যা লাভ হয় পেট্রোল খরচ হয় না, বুঝতে পারছো? ওখান থেকে তো কত চুল বাদ যাবে, ওখানে ক্লিনিং হবে, এ হবে ও হবে। অত ঢঙের কথা বলে না, দেবা তো দাও। আসলে তুমি এখানে কি নেবা বলো? এক কাজ করো, সাতশো টাকা দাও। হে, এই করে তুমি সাতশো টাকা? এক কিলো চুল যদি চার হাজার টাকা বিক্রি হতে পারে, তাহলে পাঁচশো গ্রাম চুলের দাম কত হয়? হ্যাঁ ও ঠাকুমা, তুমি এদিকে আসো, তোমার চুলগুলো আমি একটু দেখি। আমি দেখতে পারবো না, আমার পায়ে ব্যথা, বাতের ব্যথা, তুমি এসে দেখো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
দাও দেখি। এ তো বুড়ো মানুষের চুল, এটা তোমার চুল বলে মনে হচ্ছে। এক তোমার আর জায়গা পাও না, এটা দেখা যাচ্ছে। এই গোদরেজ দিয়ে কালো করে তুমি আমাদের কাছ থেকে টাকা নিতে চাইছো। এসব হাই গেলে কথা না বলে সাতশো টাকা দাও। এ পাকা চুল, এ চুল চলে না, তুমি কালার করে নিয়ে এসে বলতেছে কি এই টাকার সাতশো টাকা দাও। এ ধরো তোমার চুল ধরো, এ চুল চলবে না। ওরে মা, কে কোথায় আছো? আসো আসো, দেখো ছেলে পেলেগুলো আমার কাছ থেকে চুল চুরি করে নিয়ে, হ্যাঁ এখন বলছে বুড়ো মানুষের চুল, চুলগুলো প্যাকেটে রেখে অন্য চুল বের করে এখন আমার দিয়ে যাচ্ছে ফেরত। কে কোথায় আছো? আসো আসো, তাড়াতাড়ি আসো, গ্রামের চোর ঢুকেছে। হ্যাঁ ঠাকুমা, কি বলছো? দিলি তো সাতশো টাকা। দেখ এখন তোদের গ্রামের লোকদের মার খাওয়াবো। ঠাকুমা দেখো, এত ফাজলামি করে না, বুড়ো হয়ে গেছো, আজ বাদে কাল মরে যাবে, একটু সৎ পথে চলো। হ্যাঁ এসব কি মিটিয়ে দিতে বলতেছো? হ্যাঁ আমরা তোমার কোথা থেকে চুল নিয়েছি? ভালোভাবে বলছি সাতশো টাকা দে, নয়তো গ্রামের লোকজনকে তোদের মার খাওয়া আর জিনিসপত্র সব কেড়ে রেখে দেবো। এ কি শয়তান বুড়ি রে। ও কে কোথায় আছো দেখো, গ্রামে চোর ঢুকেছে।